Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন ফ্রিজের ছায়াতে কি করছে, কত খেলতে ভালোবাসে ওরা। এই বিড়ালটাকে সবাই খুব ভালোবাসে। আর ওর বোনটাকে দেখেন, ওর বোনটাও গেছে। দেখুন ওরা বাথরুমে যাচ্ছে, বাথরুম করতে। আপনাদের বলি আপনারা বিশ্বাস করেন না, খেয়ে দিয়ে দেখেন বাথরুমে যাচ্ছে দুই ভাই বোন। সাহসটা দেখেন ওদের। আমি লাইট ধরিয়ে দিলাম যদি পড়ে টরে যায় তাই। ওরা বাথরুমে, সবাই বাথরুমে বাথরুম করে। আয় আয়, দেখুন বাথরুম হয়ে গেছে, এখন আসবে। ওর মা এখানে বসে পাহারা দিচ্ছে। আর ওই দেখেন শিয়ালটা হরিণের মতো। ওদের খুঁজে পাচ্ছে না, ওদের সঙ্গে থাকে, রাত্রিবেলা ওদের সঙ্গে ঘুমায়। ও তো মাকে পায়নি, দেখেন ও ওদের সঙ্গে থাকার চেষ্টা করে। ওর জন্য খুব কষ্ট লাগে আমার সোনাকে, কিছু বলে না। ওর সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে, ওর বাচ্চাদের সঙ্গে থাকে, ইচ্ছে করে বেশি করে নাড়াচ্ছে। এই বকিস না, এ কি স্প্যানিয়াল, তুমি এরম হয়ে গেছো নাকি? ওর মা নেই একই। ওই যে এসছে, দেখেন একটা এসছে, আর একটা এখনো আসতে পারেনি।
এই বিড়ালটাকে আমাদের সোনা খুব ভালোবাসে। রাত্রিবেলা সোনার সঙ্গে সবাই ঘুমিয়ে থাকে। সোনা, আমাদের স্প্যানিয়াল, এই ছোটো বাচ্চাগুলোর এখনও নাম দিইনি, ওরা সব একসঙ্গে থাকে। ভালোই খেলে, আমাদের সোনা শিখিয়েছে খেলা। দেখেন কোন দড়িতে হাত বেঁধে গেছে এবার। আমাদের সোনা এইসব খেলাধুলা শেখায় ওদের। সোনাকে দেখেন কত সুন্দর দেখতে। কি হয়েছে সোনা? সোনা ওই ল্যাজ ল্যাজ নিয়ে ব্যস্ত। ওরা তো এখনো বড় হয়নি, ওরা ল্যাজ দেখতে পাচ্ছে না, কিন্তু সোনা বড় হয়েছে, সোনা দেখতে পাচ্ছে ল্যাজ। এর আবার বডি নিয়ে চলাফেরা করতে অসুবিধা। আবার ছুটেছে ওদিক। দেখেন এইসব পাহাড় দিতে আমার সারাদিন চলে যায়। কি হয়েছে স্প্যানিয়াল? সোনাকে বকো না, বকো না, ওর মার কাছে দিয়ে দিলাম। এই বিড়ালটা খুব মিশুকে, আর ওই আর একটা সেটা খালি ঘুমোয়। সব খালি ঘুরে বেড়ানো। অন্যদিন ঘুমিয়ে পড়ে, আজকাল ঘুমাচ্ছে না। যাও ঘুমিয়ে পড়ো। এখন সোনার সঙ্গে খেলবার জন্য উঠে পড়লে। আমাদের সোনাও গেছে ওদিক, বাথরুমে গেছে। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। এই বাচ্চাগুলো দেখতে দেখতে 1.5 মাস হয়ে গেছে। ওর মা এই বাচ্চাগুলোর জন্য বাড়ির থেকে বেরোয় না, বাড়ির মধ্যেই থাকে। যে ওর বাচ্চা যদি একবার কাঁদলো তাহলে ওর মার হয়ে গেছে। ওর বাচ্চাকে খুব যত্ন করে। দেখেন, তুমি কি দেখছো? কি দেখছো? কি দেখছো?
মা লেজ নাড়া খেলা খেলা করছে। লেজ নাড়াতে নাড়াতে এইভাবে ওরা খেলা শেখে। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। আপনারা বেশি বেশি করে লাইক ও সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, এই আশা রাখি। বেশি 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 করে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।